চলো এরপর শোনা যাক কাদম্বরী দেবীর সুইসাইড নোটের কি লেখা আছে তার প্রেমপত্রে। চলো শোনা যাক বেশি লেট না করে। আর হ্যাঁ শোনো, এই শীতকালে চাদর মুড়ি দিয়ে কার কার গল্প বই পড়তে ভালো লাগে একটু আমাকে জানিও, আমার তো কিন্তু খুব ভালো লাগে। চলো পড়া যাক, আর তোমরা শুনে নাও কি আছে এই প্রেমপত্রের রহস্য। ঠাকুরপো, কথায় কথায় খেই হারিয়ে কোথায় চলে এলাম। তোমাকে তো বলেইছি মনটা বড্ড এলোমেলো হয়ে যাচ্ছে, কিছুতেই নিজেকে গুছিয়ে নিতে পারছি না। বলতে যাচ্ছিলাম আমার জন্মের কথা, জন্মের আগের কথা, সে কথা বলতে গিয়ে কোথায় চলে এলাম ঠাকুর বাড়িতে, বিশেষ করে এ বাড়ির মেয়ে মহলে। আমার যে অপমান তার সূত্র ধরে চলে যাওয়া যায় আমার জন্মের আগের ঘটনায়। আমার ভাগ্যে সেই সব ঘটনার সঙ্গে জড়িয়ে আছে। প্রাণের রবি, ঠাকুরবাড়ির বউ হওয়ার আগে তোমাদের কাছে নানা, তোমার কাছে নয়, তুমি তো আমার ভালোবাসার মানুষ, আর সকলের কাছে, বিশেষ করে তোমার ICS সেজ দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর আর তার বিলেত ফেরত স্ত্রী জ্ঞানদানন্দ নন্দিনী দেবীর কাছে আমার পরিচয় ছিল আমি তোমাদের বাজার সরকার শ্যাম গাঙ্গুলির 3 নম্বর মেয়ে। সেটাই অবশ্যই আমার সম্পর্কে শেষ কথা নয়, আরও একটু আছে। এমন এক পরিবারের জন্ম আমার, যে পরিবারের থাকা খাওয়া জোটে তোমাদের, অর্থাৎ ঠাকুরবাড়ির দাক্ষিণে। আমার ঠাকুরদা জগমোহন গঙ্গোপাধ্যায় এক গুণী সঙ্গীত শিল্পী। সে কথা তুমি তো জানো ঠাকুরপো, কতবার তুমি আমাকে বলেছ আমি তোমার গানের গলা পেয়েছি আমার ঠাকুরদার কাছ থেকে, কিন্তু তার গুণের কোনো স্বীকৃতি ছিল না অভিজাত ধনী ঠাকুর বাড়িতে। তিনি যে গরিব, তোমাদের দাক্ষিণে বেঁচে আছেন, তোমরাই তাকে মাথা গোজার জন্য একটা বাড়ি দিয়েছিলে কলকাতার খারাপ পাড়া হাড়কাটা গলিতে। আমি হয়তো সেই হাড়কাটা গলির মেয়ে, তাই জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির মহিলা মহল আমাকে সারা জীবন হেয় করল, কষ্ট দিল। হাড়কাটা গলির ওই বাড়িটা আমার ঠাকুরদা পেয়েছিলেন দান হিসাবে, কিন্তু সে ছিল করুণার দান। সেই দান গ্রহণ করার মধ্যে কোনো সম্মান ছিল না। ঠাকুরপো, আমি জানি না ঠাকুর বাড়ির সঙ্গে আমার বাড়ির সম্পর্ক তুমি কতটা জানো, জানলেও আমাকে জানতে দাওনি যে তুমি জানো। এক অর্থে আমিও কিন্তু ঠাকুর বাড়ির মেয়ে, কিন্তু সে কথা ভাববার অধিকার আমাকে কেউ কোনোদিন দেয়নি। আমি ঘাটেরও নই, পাড়েরও নই।
এইভাবে কেটে গেল আমার জীবনের 25টা বছর। আমার পরিবারের গল্প, আমার জন্মের কাহিনী আজ তোমাকে কিছুটা বলে যাই, তাহলে হয়তো কিছুটা বুঝবে কি আমাকে দহন করছে এত বছর ধরে, আমার মৃত্যুর কি জুড়াবে। আমার ঠাকুরদার জগমোহনের সঙ্গে বিয়ে হয় তোমার ঠাকুরদার দ্বারকানন্দ মামাতো বোন শিরোমণির। এসব কথা তোমাকে দুদিন বলবার চেষ্টা করেছিলাম, তুমি বলতে থাক না, সেই সব দূরের কথা, কিছুতেই বলতে দিতে না আমাকে। কাছে এসব কথা বলতে গিয়ে আমি ভিতরে ভিতরে কষ্ট পাই। একদিন বললে, আমার বেশ মনে আছে, দুপুরবেলা আমার শোবার ঘরে খাটে আমার পাশেই শুয়েছিলে তুমি, চুপচাপ ছিলে অনেকক্ষণ, জানলা দিয়ে গিয়েছিলে আকাশে মেঘের ঘনঘটা। আমি সেই সুযোগে তোমাকে শোনাতে চাইলাম আমার পরিবারের পূর্ব কথা। তুমি বললে, নতুন বৌঠান, কি হবে পুরনো দুঃখের কথা ভেবে? ভুবন জুড়ে এত কষ্ট, এত আনন্দ ধারাকে অন্তরে গ্রহণ করো, দেখবে ঝরা পাতার মতো পুরনো দুঃখ সেই আনন্দ স্রোতে ভেসে গিয়েছে। আমি তোমার হাতটি এনে রাখলাম আমার বুকের উপর, বললাম, শত দুঃখের মধ্যেও সেই আনন্দকে আমি ধরে আছি এই মুহূর্তে আমার বুকের মাঝখানটিতে। ঠাকুরপো, আমার মনে হলো যেন চিরকাল তোমার হাতটিকে আমার বুকের মাঝখানটিতে এইভাবে ধরে রাখতে পারি। তুমি আর কারোর নও ঠাকুরপো, শুধুই আমার। আজ পৃথিবী থেকে চলে যাওয়ার আগে বুকের মাঝখানটা বড্ড খালি হয়ে গেছে, কিচ্ছু নেই সেখানে, শুধু শূন্য। কোথায় তোমার হাত, কোথায় তোমার সেই সুধাময় স্পর্শ ঠাকুরপো? সব হারিয়ে গেল, সব তুমি কেড়ে নিলে। তুমি হঠাৎ বললে, চলো তো নাটকের মহড়াটা আরও একবার শুরু করা যাক, তোমার মন এক্ষুনি ভালো হয়ে যাবে বৌঠান। তখন তোমার জ্যোতিদার লেখা অলীকবাবু নাটকের মহড়া চলছে। রোজ বিকেল থেকে সন্ধে পর্যন্ত সেই নাটকের নায়ক নায়িকা তুমি আর আমি। নায়ক অলীকবাবু তুমি, নায়িকা হেমাঙ্গিনী আমি। যার পর থেকে তুমি আমাকে চুপি চুপি হে বলে ডাকতে শুরু করলে। আমি তোমার হাতখানি বুকের মাঝে চেপে ধরে সেই দুপুরবেলা আমার খাটে শুয়ে শুয়ে শুরু করলাম নাটকের মহড়া। আমি জগতের সমক্ষে সূর্য চন্দ্রকে সাক্ষী করিয়া মুক্ত কণ্ঠে বলিব, লক্ষবার বলিব, তুমি আমার স্বামী। শতবার বলিব, সহস্রবার বলিব, লক্ষবার বলিব, আমি তোমার স্ত্রী। তুমি চুপ করে শুনলে, কোথাও কথা বললে না অনেকক্ষণ। তোমার হাতটিকে আমার বুকের উপর থেকে সরিয়ে নিয়ে নিলে না, পাশ ফিরে শুধু তাকালে আমার মুখের দিকে। ঠাকুরপো, আজও ভুলতে পারিনি তোমার সেই আর্তিময় আখিপাতেও মায়া। আবার এলোমেলো চলতে চলতে সে কথা বলতে যাচ্ছিলাম, আর তার কত দূরে চলে এলাম। এই এরকমই ঘটতে থাকবে ঠাকুরপো মৃত্যুর শেষ দিন পর্যন্ত। মৃত্যুর এত কাছে দাঁড়িয়েও কখনো কিছু বলতে পারিনি, কিছু লিখতে পারিনি। যেই সে কথা ভাবছি অবশ হয়ে আসছে আমার দেহ মন। মনের মধ্যে সব কিছু আগোছালো শিথিল হয়ে যাচ্ছে। তোমাকে যে চিঠি পড়তেই হবে তাও নয়, চিঠিটা আমার সঙ্গে চিতায় জ্বালিয়ে দিও। ঠাকুরপো, আমার এই দুঃখের জায়গা আমার চোখের সামনে আমার বাবার অপমান দিনের পর দিন। আমি ঢুকলাম তোমার বাড়ির অন্দর মহলে, কিন্তু বাবা থেকে গেলেন বার মহলে, সামান্য বেতনের শ্যাম গাঙ্গুলি হয়ে। যদিও তিনি ঠাকুরবাড়ির বেয়াই, কোনো সম্মান পাননি কোনোদিনও। সেই উদারতা জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে ছিল না ঠাকুরপো, ছিল শুধু তোমার মধ্যে। কিন্তু তুমি তো আলাদা, সবার থেকে অন্যরকম। আমার বাবা যে সারা জীবন ঠাকুরবাড়ির অসম্মানের মধ্যেই থাকতে বাধ্য হলেন, তার কারণ তোমাদের দাক্ষিণেই আমাদের পরিবার চিরকাল খেতে পড়তে পেয়েছে। আমাদের দাক্ষিণেই, তোমাদের দাক্ষিণেই তো আমি ঠাকুরবাড়ির বউ হতে পেরেছিলাম। কিন্তু তুমি ডালে ডালে পাতায় পাতায়, আমিও তো দ্বারকানন্দের পরিবারের সঙ্গে জড়িত। আমার ঠাকুর দ্বারকানন্দনাথের মামা তো বোন শিরোমণিকেই তো বিয়ে করেন আমার ঠাকুরদার জগমোহন। দ্বারকানাথের মামা অর্থাৎ শিরোমণির বাবার নাম ছিল কেনারাম রায়চৌধুরী। আমার অসম্মানটা কোথাও যেন ঠাকুরপো, হাড় কাটা গলির বাড়িটা কিন্তু শিরোমণি তার বাবার কাছে থেকে পাননি, পেয়েছিলেন কাকিমা রামপ্রিয়ার কাছ থেকে। কে সেই কাকিমা রামপ্রিয়া? এটা শোনা যাক পরের গল্পে।